আরিফিন শুভর গেম চেঞ্জার মুভি হতে চলেছে Nilchokro। কিছুদিন আগে এই মুভির ট্রেইলার রিলিজ দেওয়া হয়েছিল ইউটিউবে, কিন্তু এই ট্রেইলারটা ঠিকভাবে দর্শকদের অ্যাট্রাক্ট করতে পারেনি। বাট গতকাল রাতে Nilchokro মুভির একটা গান রিলিজ দেওয়া হয় টাইগার মিডিয়া ইউটিউব চ্যানেলে। এই শহরের অন্ধকার শিরোনামের গানটিতে সিঙ্গার হচ্ছেন বালাম। সাকিবের প্রিয়তমা ও রাজকুমার মুভির গান গেয়েছিলেন বালাম। এখন আবার আরিফিন শুভর Nilchokro মুভিতে আরেকটা গান নিয়ে হাজির হয়েছেন তিনি। তবে অনেকদিন পরপর হলেও ভালো কাজ উপহার দিচ্ছেন বালাম। এই শহরের অন্ধকার গানটি একটি র্যাপ গান। এই গানে বালামের সাথে আরও থাকবেন জালালি সাফায়াত। তবে এই গানটিতে মোটামুটি বলিউডের গানের মতো ভাইব পাওয়া যাচ্ছে, আর দর্শকরাও গানটির দিকে ভালোই ঝুঁকছে। বাট এইখানে একটা কথা কি জানেন, এই গানটিতে আরিফিন শুভকে একটুও দেখানো হয়নি। আবার অনেকেই গানটির সিনেমাটোগ্রাফি দেখে বলছে পুরাই বলিউডকে টেক্কা দেওয়ার মতো একটি গান। বিশেষ করে হানি সিংয়ের পার্টি সংয়ের সাথে তুলনা করছে অডিয়েন্সরা। আবার অনেকেই বলছে এটাই নাকি Nilchokro মুভির আইটেম গান। বাট সিনেমা প্রযোজকদের এইখানে একটা ভুল হয়েছে। এই গানের আগে শুভ ও মন্দিরার রোমান্টিক একটা গান রিলিজ দিলে আরও ভালো হতো। তবে আরেকটা বিষয় নিয়ে নেটিজেনরা অনেক হাসাহাসি করছে, সেটি হচ্ছে যেখানে অন্য মুভিগুলোর শুটিংই শেষ হয়নি সেইখানে এই মুভির গান রিলিজ দিয়ে দিয়েছে কিভাবে। কিন্তু অনেকেই হয়তো জানে না এই মুভি আরও অনেক আগে আসার কথা ছিল, বাট কিছু প্রবলেমের কারণে বারবার রিলিজ ডেট ও শুটিং পেছানো হয়েছে। তবে এই মুভির শুটিং অন্য মুভিগুলোর আগে শুরু করা হয়েছিল, তাই হয়তো সবার আগে গানও রিলিজ দিয়ে দিয়েছে প্রযোজকরা। যাই হোক, গানটা কিন্তু খারাপ না। আপনি যদি এই শহরে অন্ধকার গানটি শুনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন গানটি আপনার কাছে কেমন লেগেছে। আর পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।